আইএসএলে আরও একটা ডার্বি জয় সবুজ মেরুনের, এবং আইএসএলের যে ইতিহাস চলে আসছে, এখনও পর্যন্ত east bengal কোনো ডার্বি জিততে পারেনি। তো সেই ইতিহাসই কিন্তু আজকে আরও একবার তৈরি হলো, আরও একটা ডার্বি জিতে নিল মোহনবাগান দল। সবুজ মেরুন বাহিনী কিন্তু আজকে ভালো খেলেছে, কারণ আজকে ডার্বিটা ঠিক ডার্বির মতন মনে হয়নি। কারো কি মনে হয়েছে যে হ্যাঁ একটা ডার্বি হচ্ছে, একটা বেশ কাঁটায় কাঁটায় টক্কর হচ্ছে, কিছুটা ঝিমানো গাছের একটা ডার্বি হয়েছে। জানি না কেন এরকম ডার্বি হলো। হ্যাঁ, সমর্থক একটা বিশাল ব্যাপার থাকে। কলকাতায় যেরকম ষাট হাজার পঁয়ষট্টি হাজার সমর্থক, সেখানে আজকে নর্থ ইস্টে কত সমর্থক, মেরে কেটে হয়তো দু হাজার এরকম একটা সমর্থক। তো সেটা একটা পার্থক্য গড়ে দিয়েছে। এবং ওই যে সমর্থকদের যে আওয়াজ, সেই আওয়াজে প্লেয়াররা যে আরও অনেক বেশি মোটিভেট হয় এবং আরও অনেক ভালো খেলার চেষ্টা করে, সেটার কোথাও আজকে অভাব দেখা গেছে। তবুও মোহনবাগান ডার্বি জিতেছে, প্রত্যেকটা মোহনবাগান সমর্থক যারা খুবই খুশি হবে। তো আজকের ডার্বি ম্যাচ কীরকম হলো, কীরকমভাবে দুটো কোচ পরিকল্পনা করেছিল, আজকে কি east bengal খুব খারাপ খেলেছে, east bengal কি একদমই মানে জঘন্য খেলেছে, নাকি রেফারি এরকম একটা ম্যাচ খেলিয়েছে, সেই সব নিয়ে যদি আমরা কথা বলি, তো দুটো দলের যেরকম আমরা লাইন আপ নিয়ে আলোচনা করছিলাম সেরকমই মোটামুটি লাইন আপ হয়েছে। দীপক তাংড়িকে আমরা হয়তো ভাবছিলাম যে অনিরুদ্ধ থাপার পরিবর্তে আসবে, সেই জায়গায় মূলত সাহালকে শুরু করানো হয়েছিল। আর east bengal এর ক্ষেত্রে যেরকমটা বলছিলাম যে একসাথে কিন্তু ডিমি এবং ডেভিড তাদেরকে দিয়েই শুরু করাতে চলেছে অস্কার, তো সেই রকমভাবেই আজকে প্লেয়িং ইলেভেন নেমেছিল। আর প্রথমে খেলা শুরু হওয়ার সাথে সাথেই গোল, সেই গোলটার ক্ষেত্রে east bengal এর ডিফেন্ডারদের প্রথম কথা হচ্ছে পজিশান, পজিশানের তো খুবই গরমিল একটা থাকেই। তারপর যেটা সমস্যা হয় সেই সমস্যাটা হচ্ছে গতি। তো দুটো জায়গাতেই মূলত বিট হয়েছে। আশিস রাই লং বল বাড়িয়েছিল, হিজাজি তার যে ডিফেন্স পজিশন থেকে কিছুটা উপরের দিকে ছিল সেখানে বল ঠিকঠাক কানেক্ট করে যে ক্লিয়ার করবে করতে পারেনি, এবং সেই জায়গা থেকে Jamie Maclaren box striker, perfect striker, world cupper, তার যে সুন্দর একটা ফিনিশিং আমরা দেখতে পাই সেখানে হেক্টর ইউস্তে নিছকই মনে হচ্ছিল যে একটা বুড়ো ঘোড়া দৌড়াচ্ছে পিছন পিছন, এরকম একটা ব্যাপার, কিছু করার ছিল না। নিঃসন্দেহে একটা ভালো গোল করে মোহনবাগানকে মোটামুটি দেড় মিনিটের মধ্যেই এগিয়ে দেয়। তো আর্লি গোল পাওয়ায় কিন্তু মোহনবাগান অনেকটা ফ্রি ফুটবল খেলেছে, যে চাপ খুব একটা নেই। east bengal এর আক্রমণ ভাগ এমন কিছু যে করতে পারবে সেটা তারা বুঝে গেছিলো যে এরা পারবে না, তো সেক্ষেত্রে তাদের ডিফেন্ডাররা অতিরিক্ত কোনো চাপ নেয়নি, একদম ইজি ফুটবল খেলেছে। এরপরেও মোহনবাগান আরও একটা ভালো চান্স করে নিয়েছিল, তো সেক্ষেত্রে একটা ভালো মানে ম্যাকলারেন বল রেখেছিল, সেখানে কিন্তু মনবীর সিং বলটাতে ছোঁয়াও দিয়েছিল, কিন্তু সেক্ষেত্রে বলবো গিলের প্রশংসা করতে হয়, গিল কিন্তু দারুণ সেভ দিয়েছে, তা না হলে ফার্স্ট হাফেই দুই শূন্য হয়ে যেত। কিন্তু ফার্স্ট হাফে east bengal ও চেষ্টা করছিল, বিশেষত আমি বলবো বিষ্ণু, সে কিন্তু ভালো খেলেছে, খুব ভালো খেলেছে বিষ্ণু। আজকে বিষ্ণু কিন্তু উইঙ্গার হিসাবে খেলেনি, মূলত সাইড ব্যাক হিসাবে এরকম একটা খেলা, সাইড ব্যাক থেকে একদম ওই মিডফিল্ড এরকম একটা তাকে মিডফিল্ড পজিশনে তাকে খেলতে হয়েছে।
সেই জায়গাতে বিষ্ণু দারুণ খেলেছে। দু তিনবার অ্যাটাকে গেছে, দু তিনবার অ্যাটাকে গিয়ে পর পর কিন্তু বলে বলে আশিস রায়কে বিট করেছে। একটা ক্ষেত্রে ভালো বক্সের বাইরে আশিস রায় চ্যালেঞ্জ করে ইয়েলো কার্ড দেখলো, আরও একটা ক্ষেত্রে আশিস রায়কে নাচিয়ে ছেড়ে দিল, আরও একটা ক্ষেত্রে আপুইয়াকে ফেলে দিয়ে যেভাবে বল নিয়ে আক্রমণে গেল, এক কথায় বিষ্ণু আজকে দারুণ খেলেছে। আর অপর দিকে যদি আমরা কথা বলি, east bengal এর যে সমস্ত ইন্ডিয়ান প্লেয়াররা খেলছিল, লালচুংনুঙ্গাও বেশ ভালো করছিল, নিশু কুমারের দিকটা একটু মাঝে মাঝে গোলমেলে লাগছিল, তবুও মোটামুটি কাজ চলে যাচ্ছিল। কিন্তু ওই যে প্রথমে যে আর্লি গোল খাওয়াটাই আজকে মূলত কাল হয়েছে, ওই একটা মাত্র গোল হয়েছে। তাহলে কি east bengal ওই একটা গোলের ব্যবধানটাকেও মুছতে পারলো না, নাকি পারতো? প্রথম আমি যেটা বলবো যে ম্যাকলারেনের সঙ্গে সৌভিক চক্রবর্তীর একটা অহেতুক ঝামেলা, সেই ঝামেলা থেকে একটু বিতর্ক তৈরি হলো। যাই হোক, সেই সময় কোনো রকম খুব একটা বাড়াবাড়ি হয়নি, সেখানে কিন্তু সাহাল বা ডিমি বা ক্লেটন গিয়ে ব্যাপারটাকে মিটিয়ে দেয়। রেফারির সঙ্গে হালকা একটুখানি সৌভিক চক্রবর্তীর কথাবার্তা কথা কাটাকাটি হচ্ছিল। তো সেই জায়গাটা একটা হিট অফ the moment তৈরি হয়েছিল, তখনই হয়তো রেফারি সতর্ক করে দিয়েছিল যে এরপর কিছু হলে তোমাকে কার্ড দেখানো হবে, এরকম একটা হয়তো হতে পারে। আমরা তো জানি না, আমরা তো মানে ওই ওখানে মাঠের মধ্যে গিয়ে ওইভাবে বোঝা যায় না দূর থেকে দেখে। তো তার পরবর্তী সময় যখন আপুইয়া মানে ওয়ান is to one ছিল দুজনের ক্ষেত্রেই, আপুইয়াকে যে কোনো রকমভাবে ইঞ্জুরি আনার জন্য সৌভিক চক্রবর্তী যে বডি ঝাঁপিয়ে দিয়েছিল সেরকমটা নয়, সৌভিক বলের জন্য গেছে, আপুইয়াও বলের জন্য গেছে। সেখানে যেভাবে ইয়েলো কার্ডটা শো করা হলো, আমার তো দেখে একদমই ইয়েলো কার্ড মনেও হয়নি এবং ফাউলও ওটা খুব একটা মনে হয় ফাউলের মতন ব্যাপার ছিল না। তো ইয়েলো কার্ড অফেন্স তো নয়, শুধুমাত্র আমি নয়, যারা কমেন্ট্রি করছিল তারা ওটা ওই একই মত যে এটা ইয়েলো কার্ডটা একটু বেশি বাড়াবাড়ি। এবং ফার্স্ট হাফেই যখন লাইভে আমরা ছিলাম আলোচনা করছিলাম যে কোনো এক প্লেয়ারকে ভাই রেড কার্ড খেতে হবে, এরকম একটা ব্যাপার তৈরি হয়ে গেছে। সৌভিক চক্রবর্তী তার উপর কিন্তু একটা হয়তো কিছু হতে পারে, এরকম একটা আমরা আলোচনা করছিলাম। সেকেন্ড হাফে ওই একই ব্যাপার হলো, কাউন্টার অ্যাটাকে লিস্টন এসেছিলো, যে ওই জায়গাতে চ্যালেঞ্জ মানে ইয়েলো কার্ড, ওটা নিশ্চিত। কিন্তু ফার্স্ট হাফে একটা সুন্দর পরিকল্পনা করে ইয়েলো কার্ড দেওয়া ছিল, সেকেন্ড হাফে আরও একটা ইয়েলো কার্ড, সৌভিক চক্রবর্তীকে কিন্তু মাঠের বাইরে চলো তোমার টাটা বাই বাই। চৌষট্টি মিনিটের মাথাতেই সৌভিক চক্রবর্তী লাল কার্ড দেখে মাঠের বাইরে গেল। দশ জনের তখন east bengal. এবার east bengal এগারো জন কেন, বারো তেরো জন মিলেও এখন কিছু করতে পারবে না যদি ক্লেটনের মতন প্লেয়ার থাকে। ভাই ক্লেটন ফার্স্ট হাফে কী করেছে? কিছু করেছে বলে তো আমি দেখতে পাইনি। সেকেন্ড হাফেও আহামরি কিছু করেছে বলে আমিও খুঁজে পাইনি। আমার তো ক্লেটনের খেলা একদমই পছন্দ হচ্ছে না, শুধুমাত্র দল ভারী করা, যে চলো একজন বিদেশিকে বেশি রাখবো, চারটে বিদেশি খেলানো যায়, এরকম একটা ব্যাপার। সেই জায়গায় যদি মহেশকে, সেই জায়গায় যদি আমানকে সুযোগ দেয়, অনেক বেটার খেলবে, অনেক বেটার খেলবে। যতবার মানে ডেভিড বল ধরেছে, ডেভিডের বল ধরে যে রান করা আউটস্ট্যান্ডিং, প্রত্যেকটা ক্ষেত্রে ডেভিড সেরা। আর ডিমির কথা বললে ভাই, ডিমি একটাই কাজ করতে পারে, মাথা গরম করতে পারে। যে কোনো ব্যাপারেই তার ফাউল চাই, প্লে অ্যাক্টিংটা অনেক বেশি, কাজের কাজটা অনেক কম। মানে কি বলবো, কিছু বলার নেই। এইভাবে যদি মানে দিনের পর দিন বিদেশিরা এরকম ডোবায়, একে তো ডিফেন্সের এরকম অবস্থা, আপফ্রন্টেও যদি বিদেশিরা এরকম ডোবায়, কিছু করার থাকে না।
কিন্তু আজকে east bengal এ যেরকম একটা সৌভিক চক্রবর্তীর কার্ডটা একটা ঘটনা ছিল, সেরকমভাবেই কিন্তু বিষ্ণু বক্সের মধ্যে যেভাবে বল টোকা দিয়ে তুলে দিচ্ছিল গোল করার জন্য, সেখানে ক্লিয়ার একটা অ্যাঙ্গেল নয়, আজকে আবার আইএসএল এর তরফ থেকে দু তিনটে অ্যাঙ্গেলে দেখানো হলো। প্রথম অ্যাঙ্গেলে মনে হয়েছিল যখন একদম ফার্স্ট ঘটনাটা ঘটতে দেখে মনে হলো যে সেক্ষেত্রে শুভাশিস বোসের হাতে লেগেছে, কিন্তু না, সেকেন্ড যখন ক্যামেরা অ্যাঙ্গেল দেখানো হলো এবং পারফেক্ট ক্যামেরা অ্যাঙ্গেল দেখানো হলো, সেখানে পুরোপুরি দেখানো মানে দেখা গেছে যে ওটা আপুইয়ার হাতে লেগেছে, আপুইয়ার পারফেক্ট হাতে লেগেছে, কিছু করার নেই। দু তিনটে অ্যাঙ্গেল ওই একই ব্যাপার, আপুইয়ার হাতে লেগেছে। এবার দেখো বডির ন্যাচারাল পজিশন, এখন অনেক রকম নিয়ম চেঞ্জ হয়েছে, ন্যাচারাল পজিশনের বাইরেই কিন্তু আপুইয়ার হাত ছিল দেখে বোঝা যাচ্ছে, কিন্তু কিছু করার নেই, ওই জায়গাতে কোনো রকমভাবে যে পেনাল্টি দেওয়া যেতে পারে সেটা পেনাল্টি দেওয়া হলো না। আরও একটা ক্ষেত্রে জেমি ম্যাকলারেন শট নিয়েছিল, সেক্ষেত্রে লালচুং নুঙ্গার গায়ে লেগে বল বেরিয়ে গেল, যে ওটা কর্নার দেওয়া যেত, কর্নার দেওয়া গেল না। এরকম মানে রেফারিরা রেফারিদের মতন করবে। আর সেকেন্ড হাফে অনেকগুলো গিল ভালো সেভ করেছে, হিজাজি একটা প্রথমে ভুল করেছিল, হিজাজি অনেকগুলো ক্ষেত্রে ভালো ক্লিয়ার করেছে। হেক্টরের প্রথম ভুলটা ছাড়া হেক্টরের খুব বেশি যে ভুল করেছে সেরকম নয়। মোহনবাগান অনেক অনেক বেটার পারফরমেন্স করেছে, সতেরোটা শট করে গেছে মোহনবাগান, চারটে শট অন টার্গেট, সেই জায়গাতে মাত্র একটা গোল। আর ডার্বি ম্যাচ মনে হয় এই প্রথমবার এরকম কোনো ডার্বি হলো east bengal একটাও শট অন টার্গেট রাখতে পারেনি, সাতটা shot zero shot on target, মানে এরকমও ডার্বি দেখতে হলো শেষ পর্যন্ত, কিছু বলার নেই। রেফারি যদি আজকে সঠিক হতো হয়তো এই ডার্বিটা ড্র হতে পারতো, যদি পেনাল্টিটা পেতো পেনাল্টি থেকে গোল হতো, কিন্তু যেটা হয়নি বলে লাভ নেই, রেফারি এরকম চলবেই। এবং east bengal এর ম্যাচ হলে east bengal এর প্লেয়ারদের একটু লাল কার্ড না দিলেও আবার সমস্যা আছে, এরকম একটা চিন্তাভাবনা চলছে। তো কিছু বলার নেই, তোমরা তোমাদের মতামত জানাতে পারো। আর কোনো যদি জায়গা মিস করে যাই অবশ্যই কমেন্টে জানিও, সেই নিয়ে পরে অবশ্যই আলোচনা করা যাবে। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, ধন্যবাদ।